বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে বিজিবি, পুলিশ সব ধরনের বাহিনী তারা স্যালেন্ডার গ্রহণ করে চলে গেছে। ঢাকায় সংঘর্ষে নিহত তিন, আহত কয়েক শত। পিতৃতুল্য হিসেবে অনুরোধ করছি, আন্দোলন থেকে সরে আসুন, শিক্ষার্থীদের প্রতি আইনমন্ত্রী। কোটা সংস্কারে নীতিগতভাবে একমত, আজই আলোচনায় রাজি আইনমন্ত্রী। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে উঠে এলো ছাত্রলীগ প্রসঙ্গ। বাড্ডায় বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকে পুলিশকে উদ্ধার করল হেলিকপ্টার। মিরপুর দশ নম্বরে সকাল থেকে বিকেল পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ। কোটা সংস্কার আন্দোলন কোন পথে যাচ্ছে? ছাত্ররা বলছে, এই লাখো কোটি মানুষের এখন কি জবাব দেবেন আপনারা? মাদারীপুরে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ত্রিমুখী হামলা, নিহত এক। কড়া জোর করজোর করে মিনিত করছি, হানাহানি বন্ধ করুন কোটা সংস্কার আন্দোলন নিয়ে, সুমন। সরকারি চাকরিতে কোটা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করেছেন দুই শিক্ষার্থী। বাংলাদেশে ভারতীয়দের চলাচল সতর্কতা জারি। শনির আখড়া কাজলা যাত্রাবাড়ি সড়কে সংঘর্ষ চলছে, হানিফ ফ্লাইওভারে যানবাহন আটকা। মানিকগঞ্জে সংঘর্ষে আহত দশ। ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ। সড়ক অবরোধ, যানবাহন আটকা, পায়ে হেঁটে যাচ্ছে মানুষ। মোবাইল ফোর জি ইন্টারনেট বন্ধ, বিঘ্নিত হচ্ছে বিকাশ নগদের লেনদেন সেবা। বিক্ষোভকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে বেআইনি শক্তি প্রয়োগ করছে পুলিশ, অ্যামনেস্টি।
নাই, তার গায়ে পুরো ঝাঁঝরা করে দিয়েছে।
সরকারের প্রতি শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসার আহ্বান ফলকার টুকের।
এমন একটা সময় আমরা এসে উপনীত।
শনির আখড়ায় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, গুলিতে আহত ছয়।